হ্যালো গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমরা একটা জিনিস দেখাবো তোমাদেরকে। আমরা দোকানে যাব কিছু কেনাকাটা করতে। তাহলে আজকে আমরা আম্মুর কাছ থেকে টাকা নিয়ে নিব। আরে আম্মু, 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 তুমি ক্যামেরার সামনে আইসো না, মহিলা মানুষ ক্যামেরার সামনে আসতে নয়। আইসো না তুমি ক্যামেরার সামনে। টাকাটা আমার কাছে দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। এই তো আম্মুর কাছ থেকে এখন আমরা টাকা নিয়ে নিলাম। এখন আমরা দোকানে চলে যাব। এই যে হচ্ছে আমার সাইকেল, এই দেখে নিন, আমরা সাইকেলে করে যাব এখন আমরা দোকানে কিছু কেনাকাটা করতে। উঠে গেলাম সাইকেলে, আমরা যাব দোকানে। তাহলে আমরা দোকানে এসে গেছি, কিছু কেনাকাটা করব। এখন আমরা সাইকেল থেকে নেমে নিই। তো গাইজ, এখন আমাদের কেনাকাটা শেষ হয়ে গেছে, এখন আমরা বাসায় চলে যাব। তো আশা করি আপনাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। আশা করি like, comment, share, subscribe করে দিবেন। আল্লাহ হাফিজ।